ব্লকে দলীয় কার্যালয়ে এসে উপনীত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় ব্লক সভাপতি আমাদের তাপস বিশ্বাস মহাশয় এবং ব্লকের সমস্ত কর্মকর্তা, অঞ্চল থেকে বিভিন্ন কর্মকর্তারা এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিভিন্ন পঞ্চায়েত প্রধান, বিভিন্ন নির্বাচিত প্রার্থীগণ। প্রত্যেককে আমার তরফ থেকে প্রণাম, শ্রদ্ধা, ছোটদের ভালোবাসা জানাই। আমরা অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত হয়ে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নের প্রচেষ্টা এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার প্রয়াসে আমরা সামিল হয়েছি। আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে আজ সমস্ত কর্মী এবং নেতৃত্ববর্গ আজ এই আমাদের পার্টি অফিসে উপনীত হয়েছে। আমাদের লক্ষ্য দু হাজার চব্বিশ সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই সিট থেকে আমাদেরকে জয়ী হওয়া। সেই জন্য প্রত্যেক কর্মীকে এবং প্রত্যেক নেতৃত্বকে সমস্ত দিক থেকে সর্বাত্মক প্রয়াস চালাতে হবে। আমরা অত্যন্ত আশাবাদী যে রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হবে। আপনাদের সকলের আশীর্বাদ, নদিয়াবাসীর আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এলাকার উন্নয়নে সামিল হতে পারবো এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির যে স্বপ্ন নদিয়াকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়া, সেই স্বপ্নকে বাস্তবে রূপায়িত করতে পারবো। আপনারা প্রত্যেকে যে যেভাবে সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, আপনারা সর্বাত্মক প্রয়াস চালাবেন। আগামী দিনে আমরা এই সিট শুধু জিতবো তা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সিট জিতবে এবং নদিয়া দক্ষিণ এই জেলার রানাঘাট লোকসভা তাতে অন্যতম যোগদান রাখবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একসাথে বলুন, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দেখুন, রানাঘাটবাসী এবং নদিয়াবাসীর জন্য তাদের উন্নয়নে কাজ করতে চাই, সেটাই মূলত উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য, নদিয়াতে দুর্নীতির অন্যতম পাণ্ডা জগন্নাথ সরকার, তার অত্যাচারে নদিয়াবাসী অতুষ্ট, তার হাত থেকে নদিয়াবাসীকে আমি মুক্ত করতে চাই।
আহ, উম, একটা সোশ্যাল মিডিয়া বলুন আর আহ, আপনার বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে একটা কথা হচ্ছে যে আপনি দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এটা কি দল আপনার সাথে করেছে না দ- আপনি দল আপ- দলের সাথে বিশ্বাসঘাতকতা, কোনটা সে?
দেখুন, যে দলে দল দেখে আমি রাজনীতি করতে এসেছি সমস্ত কিছু ছেড়ে কেরিয়ারের মধ্য গগনে, সেই দল সম্বন্ধে কখনোই আমি কোনো কটূক্তি করব না, সেটা ভদ্রলোকের শোভা পায় না।
আমি আমার একশো শতাংশ সেই দলকে দিয়েছি, ভারতীয় জনতা পার্টিকে। আমি মনে করি না আমার তরফ থেকে নতুন করে কিছু এই মুহূর্তে দেওয়ার আছে।
এই
বিজেপি কর্মী সমর্থকরা তারা ব- বলছে তারা বঞ্চিত, আহ, মানে বঞ্চিত হবে এবার। আদৌ কি বঞ্চিত আপনি হচ্ছেন না দল হলো?
আমি মনে করি না যে আমার অন্য দলে চলে যাওয়া, সেখানে টিকিট পাওয়া, ভোট যুদ্ধে লড়া, এগুলোর সাথে এই কথাগুলোর কোনো যৌক্তিকতা আছে বা যোগাযোগ আছে। আমি অবশ্যই চেষ্টা করব যে নদিয়াতে জগন্নাথ সরকারের মতন একটা ব্যক্তি, যিনি এইমসে বিভিন্ন রকম চাকরি দেওয়ার দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই যে রানাঘাট চত্বরে বিভিন্ন চালকল থেকে টাকা তোলা থেকে শুরু করে মানুষের উপরে অত্যাচার, এর একটা বিহিত হোক এবং এই জগাসুরকে বধ করে আমরা নদিয়াতে শান্তির পরিবেশ ফিরিয়ে আনি।
প্রশ্ন করুন।
কতটুকু সাফল্যতা পাবেন যে এরকম এইমস বলুন বা বিভিন্ন দুর্নীতি নিয়ে জগন্নাথবাবু এরকম করেছে, এর বিরুদ্ধে কতক্ষণই এগোতে পারবেন?
দেখুন, দুর্নীতি এসছে, বিভিন্ন কমপ্লেন এসছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় সেগুলো দেখেছেন। বিভিন্ন ক্ষেত্রে মানুষ অভিযোগ করেছেন এবং সর্বৈবভাবে রানাঘাট লোকসভার মানুষ বিগত পাঁচ বছর ধরে বঞ্চিত। সেই জায়গায় থেকে সেই বঞ্চনার অবসান আমি ঘটাতে চাই এবং এলাকার সার্বিক ডেভেলপমেন্টে যুক্ত হতে চাই।
জগন্নাথবাবু বলেছেন যে উনি যখন দাঁড়িয়েছেন, মুকুটবাবু যখন দাঁড়িয়েছেন, তা দ্বিগুণ ভোটে, আরও দ্বিগুণ ভোটে তিনি জিতবেন। কি বলবেন?
ওনার কথার জবাব তো আমি দেওয়ার প্রয়োজন বোধ করি না, তবে যুদ্ধ শেষে ফল ঘোষণা হলেই বোঝা যাবে মানুষ কার সাথে আছে। আমি এটুকু বিশ্বাস করি, সৎ, দুর্বৃত্ত নয় এমন মানুষ, ভদ্র, শিক্ষিত, মার্জিত এবং যিনি সততার জন্য কাজ করে থাকেন, মানুষের পাশে থাকেন, তার পাশে মানুষ থাকবেন, নদিয়ার মানুষ থাকবেন।